Hello friends, welcome to my fresh new another video. তো আজকে আমি তোমাদের দেখাবো যে বাচ্চারা নিজেদের বুদ্ধিতে কি তৈরি করেছে। তো তারা নিজের মুখেই বলবে, তার আগে আমি একটু বলে দিলাম। আর এই যে দেখো পাখিগুলো কি সুন্দর, তাই না? আর এই যে দেখো ঘুরছে। তো এবার বাচ্চারা বলবে কিভাবে তৈরি করেছে।
দুটো মুটকি আর এই যে সুলটু পেঁচে নিলাম, আর ফুটো করে এই যে
মুটকি লাগবে আর ফুটো করে তারপরে সেলোটেপ পেঁচিয়ে দিলাম, তারপরে পেনটা ঢুকিয়ে দিলাম,
পেনটা ঢুকিয়ে দিলাম। আর এই যে এইটা কেটে বোতলের এই মুটকিটা কেটে কোনে এই বানালাম, এই শক্ত সুতো দিয়ে পাটকাঠি দিয়ে বেঁধে দিলাম।
বেঁধে দিলাম।
আর
আমাদের বুদ্ধি দিয়ে চুরি হয়ে গেল বাড়ির ভেবলেট।
হয়ে গেল বাড়ির বেবলে। টাটা, বাই
এবার এখন আমরা ঘুরিয়ে দেখাবো কিরকম ভালো ঘুরে দেখি।
দেখাবো কীভাবে ঘুরে। আমিও ঘুরিয়ে দেখাচ্ছি। দাঁড়া দাঁড়া।
তো এই যে তারা নিজেরা বানিয়েছে বাড়ির তৈরি ভেবলেট, পেনের মুটকি, পেন আর স্যালোটেপ আর বোতল সামনের থেকে কেটে। তো এই যে দেখো কি সুন্দর ঘুরছে। তো বাচ্চাদের এই বুদ্ধিটা তোমাদের কেমন লেগেছে তোমরা সবাই কমেন্ট করে জানিও, আর ভিডিওটাতে একটা লাইক করে দিও। তো আজকের মতো এখানেই টাটা, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।